বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন eps টপিক বইয়ের সাতচল্লিশ অধ্যায়ের munhua ওয়া জংবো সংস্কৃতি এবং তথ্য। munhua অর্থ সংস্কৃতি, ওয়া অর্থ এবং, ছংবো অর্থ তথ্য। হাঙ্গুগে কোরিয়ার ইয়াংশিগব মানে মাছ চাষ শিল্প। হাঙ্গুগে ইয়াংশিগব মানে কোরিয়ার মাছ চাষ শিল্প। এই যে ইয়াংশিক মানে মাছ চাষ, আর এই যে অব মানে হচ্ছে শিল্প। ইয়াংশিগবুন মানে মাছ চাষ শিল্প হচ্ছে ইয়নগুনহে মানে সাগরের উপকূলীয় এলাকায় হোগুন অথবা ইনগুন ইয়নান এস কাছাকাছি উপকূলে যোগেরিউ শামুক হেজরিউ সামুদ্রিক শৈবাল অরিউদুং, এই যে অরিউ এটা জানেন, এটা তো মাছ, এই যে দুঙুল তো ইত্যাদি ইয়াংশি ঘানুন মানে পালন করা সানবুর শিল্প হিসেবে। এই যে সানব মানে শিল্প, অর্থাৎ মাছ চাষের ব্যবসা হলো এমন একটি শিল্প যা সাগরের উপকূলীয় এলাকায় বা নিকটস্থ উপকূলে শামুক, সামুদ্রিক শৈবাল অথবা মাছ ইত্যাদি চাষ করে। হে ইয়াং সামুদ্রিক ছাউয়ন সম্পদ খোয়ালি মানে ব্যবস্থাপনা মিত এবং সুশানমূল জলস্পন্ন মানে মাছ, এগুলো হচ্ছে জলস্পন্ন খঙ্গু বেস সরবরাহে জুং ইয়োহান গুরুত্বপূর্ণ ইয়খারুল ভূমিকা থামদাং হাগো ইসুমনিদা পালন করছে। অর্থাৎ এটি একটি প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনা এবং জলজ পণ্যের সরবরাহে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। হাঙ্গুগুন কোরিয়ার সাম্যনি মানে তিন দিক, এই যে ইল ই সাম, সাম মানে হচ্ছে তিন, আর এই যে মিয়নি মানে হচ্ছে দিক। কোরিয়ার তিন দিকে হচ্ছে সমুদ্র আর একদিকে হচ্ছে উত্তর কোরিয়া, আর বাকি তিন দিকেই সমুদ্র। ফাদারো মানে সমুদ্র দ্বারা থুল্লসায় বেষ্টিত ইস আছে মানে কোরিয়ার তিন দিক সাগর দ্বারা বেষ্টিত আছে। ইয়াংশিক অবে মানে জলজ প্রাণী পালনের জন্য মানে মাছ চাষ করার জন্য, মাছ হোক সামুদ্রিক শৈবাল হোক শামুক হোক ঝিনুক হোক, এগুলি পালন করার জন্য জখাফান উপযুক্ত হুয়াংগিয়ংউল পরিবেশ খাসুগো ইসুমনিদা রয়েছে। অর্থাৎ কোরিয়ার তিন দিক সমুদ্র দ্বারা বেষ্টিত থাকার কারণে জলজ পালানোর জন্য উপযুক্ত পরিবেশ রয়েছে, কারণ তিন দিকেই তো সমুদ্র, তাহলে ইচ্ছা মতো ওরা জলজ প্রাণী চাষাবাদ করতে পারবে। ইসন ইসিপ ইনিয়ন দুই হাজার বাইশ সালে সুশানমূল জলজ পণ্য স্যাংসাং রিয়াংউল মানে উৎপাদনের পরিমাণকে, এই যে স্যাংশান মানে হচ্ছে উৎপাদন, আর এই যে রিয়াং দ্বারা বোঝায় যে পরিমাণ, তাহলে স্যাংশান রিয়াংউল উৎপাদনের পরিমাণকে খিজুনুর ভিত্তি করে ফুলতে দেখলে, মানে দুই হাজার বাইশ সালে জলজ পণ্যের উৎপাদনের পরিমাণকে ভিত্তি করে দেখলে ইয়াংশি গবুন মাছ চাষ শিল্প ও অবুল মাছ শিকার সুয়াল হায় অতিক্রম করে খু মানে হচ্ছে সেই বিজঙ্গুল অনুপাত নফিয় খাগো ইচ্ছমীয় মানে ক্রমশ বেড়ে চলছে। অর্থাৎ মাছ চাষ শিল্প মৎস্য শিকারকে অতিক্রম করে এবং ক্রমাগত তার অনুপাত বাড়িয়ে চলছে। মানে কি? এটার মানে হচ্ছে আগে কোরিয়ানরা যে পরিমাণ মৎস্য শিকার করতো, মানে সমুদ্র থেকে মাছ ধরতো, তার চাইতেও এখন বেশি ওরা উৎপাদন করে। তার মানে হচ্ছে ওরা সমুদ্র থেকে যে মাছ শিকার করতো সেটার চাইতেও ওরা মাছ বেশি উৎপাদন করে। হাঙ্গুগুন কোরিয়ার ইয়াংশিক মাছ চাষ স্যাংশান রিয়াংয়ে উৎপাদনের পরিমাণ ইচ্ছ দিক থেকে জনসে গিয়ে সারা বিশ্বে সাংউই মানে শীর্ষ, সাংউই মানে হচ্ছে শীর্ষ, শিবগে গুগে মানে দশটা দেশের মধ্যে, এই যে শিব মানে হচ্ছে দশ, আর এই যে গে মানে হচ্ছে একক, আর গুক এটা মানে দেশ, মানে দশটা দেশের মধ্যে ফোহাম দুইম নিদা অন্তর্ভুক্ত রয়েছে। অর্থাৎ মাছ চাষের উৎপাদনের দিক থেকে korea সারা বিশ্বে শীর্ষ দশটি দেশের মধ্যে অন্তর্ভুক্ত। মানে সারা পৃথিবীতে যেসব দেশগুলি বেশি মাছ উৎপাদন করে সেরকম শীর্ষ দশটা দেশের মধ্যে korea একটা। হাঙ্গুগেসনুন কোরিয়াতে ইয়নগুন হে উপকূলীয় ইয়াংশি গবুল মাছ চাষ শিল্পের থোংহাইয় মাধ্যমে গুল মানে হচ্ছে ঝিনুক, সেউ চিংড়ি, যোগে দুং ইত্যাদি থাইয়াংহান বিভিন্ন সুশান মুড়ি সামুদ্রিক পণ্য, মানে কোরিয়ার উপকূলীয় মাছ চাষ শিল্পের মাধ্যমে ঝিনুক, চিংড়ি, শামুক ইত্যাদি বিভিন্ন সামুদ্রিক পণ্য স্যাংশান দৈর্ঘ্য ইন্নুন্দে মানে উৎপাদিত হচ্ছে। ইয়াং ইয়াং সোগা পুষ্টিগুণ ফুংবুহান সমৃদ্ধ, তাহলে ইয়াং ইয়াং সোগা ফুংবুহান মানে পুষ্টিগুণ সমৃদ্ধ হ্যাজোরিউনা মানে সামুদ্রিক শৈবাল, এই যে হ্যাজোরিউ মানে সামুদ্রিক শৈবাল না অথবা খফুম জিরে মানে উচ্চ মানের অরিউ মাছ দুং ইত্যাদি খবু গাগাসিয়ে অর্থাৎ পুষ্টিগুণ সমৃদ্ধ সামুদ্রিক শৈবালের অথবা উচ্চমানের মাছ ইত্যাদি খবু গাগাছিয়ে উচ্চ মূল্যের সুশান মূল্য সামুদ্রিক পণ্যের ফর্ম উইগা পরিসর হোয়াকদে থয়েগো ইসুমনিদা বিস্তৃত হচ্ছে, অর্থাৎ উচ্চ মূল্যের সামুদ্রিক পণ্যের দিকে এর পরিসর ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তোহান এছাড়াও সুজয়ে ট্যাঙ্কের সুজিরুল পানির মানকে, এই যে পানির যে কোয়ালিটি আছে সেটা হচ্ছে পানির মান, ছাদং উর মানে স্বয়ংক্রিয়ভাবে, ওই যে অটোমেটিক্যালি বলে না, সেটার কোরিয়ান হচ্ছে ছাদং উর মানে স্বয়ংক্রিয়ভাবে জোজল হা গনা নিয়ন্ত্রণ করা, অথবা এই যে জোজল হাদা মানে নিয়ন্ত্রণ করা, আর এই যে গনা অথবা সেন্সরুল সেন্সরের থোংহে মাধ্যমে, তাহলে সেন্সরুল থোঙে মানে সেন্সরের মাধ্যমে। এছাড়াও ট্যাঙ্কের পানির মান স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করা বা সেন্সরের মাধ্যমে ইয়াংশিক জাঙে মৎস্য খামারের হুয়াংগিয়ং পরিবেশগত ফিয়ন হুয়ারুল পরিবর্তনকে শিলসি গানুর মানে তাৎক্ষণিকভাবে, ওই যে আমরা বলি না রিয়েল টাইম, সেটা হচ্ছে শিলসি গানুর মানে তাৎক্ষণিকভাবে খামজাহানুন শনাক্ত করা দুং ইত্যাদি থাইয়াংহান বিভিন্ন খিসুরি মানে টেকনোলজি বা প্রযুক্তি, অর্থাৎ মৎস্য খামারের পরিবেশগত পরিবর্তনকে তাৎক্ষণিকভাবে শনাক্ত করার মতো বিভিন্ন প্রযুক্তি থইম দোয়েও মানে চালু করা হয়েছে। ইয়াংশিগে মাছ চাষের হিওইউল সংউল দক্ষতা নফিগো ইসুমনিদা বাড়ানো হচ্ছে। নফিগো ইসুমনিদা মানে বাড়ানো হচ্ছে, অর্থাৎ এই যে বিভিন্ন প্রযুক্তি চালু করা হয়েছে এবং মাছ চাষের দক্ষতাও বাড়ানো হচ্ছে। ই পুনমান আনিরা, ই পুনমান আনিরা মানে এছাড়াও সিনহুয়াংগিয়ং পরিবেশ বান্ধব ইয়াংশিক ফাংববুল মানে মাছ চাষের পদ্ধতি, এই যে ইয়াংশিক অর্থ মাছ চাষ, ফাংবব মানে পদ্ধতি, খেবাল হাগো মানে উন্নয়ন করছে, মানে এছাড়াও পরিবেশ বান্ধব মাছ চাষের পদ্ধতি উন্নয়ন করছে। ইয়াংশিক জাং মানে মাছের খামারের ছুবিয়নে চারপাশে হুয়াংগিয়ং পরিবেশ মনিটরিং, এই যে আমরা বলি না মনিটরিং করতেছে, এর বাংলা হচ্ছে পর্যবেক্ষণ। এই যে মনিটরিং মানে পর্যবেক্ষণ, খাংহুয়া হানুন শক্তিশালী করা, দুং ইত্যাদি, মিরে ভবিষ্যতের, সদে এ প্রজন্মের জন্য, খনগাংহান মানে সুস্থ, অর্থাৎ মাছের খামারের আশেপাশের পরিবেশ পর্যবেক্ষণকে শক্তিশালী করা ইত্যাদি ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুস্থ মক্করি মানে খাবার। এই যে এখানে একটা গিউক, এখানে একটা গিউক, তাহলে দুইটা মিলে হচ্ছে সাংগিয়ক। সাংগিয়ক মানে হচ্ছে ক। আবার যেহেতু তার আগে স্বরবর্ণ আছে তাহলে এই যে কটা দুইবার উচ্চারিত হবে, তাহলে হবে যে মক্করি। খাবার ছেগুং হাগি মানে সরবরাহ করার উইহে উদ্দেশ্যে, হুয়ানগিয়ং পরিবেশ, বোহ সংরক্ষণ, ওয়াত এবং ছাওয়ান সম্পদ, খোয়ালিয়েদো ব্যবস্থাপনাতেও হিমুল সুগো ইসুমনিদা মানে প্রচেষ্টা চালাচ্ছে। অর্থাৎ খাদ্য সরবরাহ করার জন্য পরিবেশ সংরক্ষণ এবং সম্পদ ব্যবস্থাপনাতেও প্রচেষ্টা চালাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যেহেতু এই ওয়ার্ডগুলি একটু কঠিন আছে, এটা দুই তিনবার পড়বেন তাহলে পারবেন, আর দরকার হলে লিখবেন তাহলে আরো সহজে পারবেন। আল্লাহ হাফেজ।